আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ইনশাল্লাহ আমাদের 11 নম্বর সবক পর্যন্ত পড়া গেছে। যে 11 নম্বর সবক ছিল একদমই সহজ, যেটা ছিল আলিফ জবর বায়ে জজম আব, আলিফ জের বায়ে জজম ইব, আব ইব, আলিফ পেশ বায়ে জজম উব, আব ইব উব, তা দি হইলে আত ইত উত, সা দি আস ইস উস, জিম দি আজ ইজ উজ। তো 11 নম্বর সবক খুবই সহজ ছিল। বাকি 11 নম্বর ছিল, বাকি 12 নম্বর সবক হচ্ছে জজমের বিবরণ। বা কেমনে জবর দিয়া জজমকে আপনি মিলাবেন। এই যে 11 নম্বর সবকটা দিছে আলিফ জবর বা জজম আব, যে উচ্চারণগুলোকে আপনি মানে ওই রকম বড় করে সংখ্যা সহ দিয়ে দিছে, আপনি ওই মানে উচ্চারণটা বাকি অন্য হরফের সাথেও মিলাবেন, দেখবেন আপনি পারেন কিনা। তো এই সবকটা হচ্ছে যেমন আলিফ জবর নুনে জজম আন, তা জবর তা, আং তা, আলিফ জের হায়ে জজম ইহ, দাল জের দি, ইহ দি, বা জবর আইনে জজম বা, দাল পেশ দু, বা দু, বা জবর তয়ে জজম বাত, শিন জবর শা, সিন জবর আইনে জজম সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কফ পেশ নুনে জজম কুং, এখানে গুন্না হবে। কেন গুন্না হবে ওইটা পরে বলবো। কুং তা পেশ তু, কুং তু। আর যদি আপনি পড়েন, আপনি পড়বেন কফ পেশ নুনে জজম কুন, তা পেশ তু, কুন্তু। কিন্তু গুন্না না করলে আপনার পড়া ভুল হবে এবং কি গুনাহগার হয় যদি গুন্না না করে। এখানে হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ওয়াজিব গুন্না, ইকফার গুন্না, ইকফার। তারপর কীভাবে বুঝবেন, বাকি কায়দা কানুন বলা হবে, ওইখান থেকে বুঝতে হবে। কুং তাপেশ তু, কুং তু, লাম জবর সিনে জজম লাস, তা জবর তা, লাস তা, আলিফে জবর মিমে জজম আম, র দুই জের রিন, আম রিন, বা জবর রয়ে জজম বার, দাল দুই জবর দান, বার দান, জিম জবর মিমে জজম জাম, আইন দুই জবর আন, জাম আন, হা জবর বায়ে জজম হাব, লাম দুই পেশ লুন, হাব লুন, খ পেশ সিনে জজম খুস, খুস, র দুই জের রিন, খুস রিন। বাকি এইরকম এই পৃষ্ঠা আপনার অল্প তিনটা করে দিছে। বাকি সামনের দিকে যেমন মানে সবকটা এই পৃষ্ঠাও আছে, মানে ওই সবকটাতে যেমন আমরা এখানে পড়ি মিম পেশ সিনে জজম মুস, ফাজের ফি, মুস ফি, র জবর র, মুস ফি র, তা দুই পেশ তুন, মুস ফি র তুন, মিম পেশ, এখানে ওয়াওর উপর হামজা আছে, তাহলে ওয়াওটা বাদ হামজার উচ্চারণ হবে। মিম পেশ হামজা জজম মু, সদ জবর স, মু স, দাল জবর দা, মুসাদা, তা দুই পেশ তুন, মুসাদাতুন। মিম জবর সিনে জজম মাস, গইন জবর গ, মাস গ, বা জবর বা, মাসগাবা, তা দুই জের তিন, মাসগাবাতিন। মিম জবর কফে জজম মাক, র জবর র, মাক র, বা জবর বা, মাকরাবা, তা দুই জের তিন, মাকরাবাতিন। বাকি এইভাবেই প্রত্যেকটা হরফ আপনি মিলিয়ে মিলিয়ে আপনার পড়তে হবে। বাকি যদি আপনি না পারেন তাহলে আপনি জানাইতে হবে যে আমার দ্বারা হইতেছে না বা আমি পারতেছি না, এটা আপনাকে জানাতে হবে। বাকি এই সবকটা এই পর্যন্ত। আবার এখানে আমরা ধরি, যেমন এখানেই যে আমি এইটা যে আমরা পড়ছিলাম শুরুতে লাম আলিফ, তো লাম আলিফ যেহেতু এটা হয়, তাহলে শুরুরটা লাম, পরেরটা আলিফ। তাহলে এখানে যে শুরুতে কিছু নাই আলিফটা, তাহলে এখানে আলিফের উপর জবর দিতে হবে। আলিফ জবর লাম জজম আল। আচ্ছা, এখানে যেহেতু আলিফ নাই, বাকি উচ্চারণটা বাদ, উচ্চারণটা বাদ। তো এখানে ইং, যেহেতু লাম আলিফ বলছি, শুরু দিয়ে লাম থাকে, পরে আলিফ, তাহলে আলিফ জের নুনে জজম ইং, সিন আলিফ জবর, খালি আলিফ বলছি না, জবরের বাম পাশে খালি আলিফ, এই যে খালি আলিফ আছে, খালি আলিফ মদের হরফ, আর মদের হরফ হলে এক আলিফ টান, তাহলে ইং সা, নুন জবর না, ইং সা না, ফা জের ইয়া জজম ফি, ওই মদের হরফের মধ্যে আছে জেরের বাম পাশে, এই যে জের পার নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, এই যে জজমালা ইয়া, তাহলে ফা জের ইয়া জজম ফি, এটা মদের হরফ, আর মদের হরফ হলে এক আলিফ টানতে হয় ফি। বাকি উপরে ওই যে একটা চিহ্ন, ওইটা হচ্ছে চিকন চিহ্ন, এটাকে চিকন বলা হয়। মোটাটা, এই যে মোটা, এটা চিকন, চিকন চিহ্ন হলে তিন আলিফ, তাহলে ফি, আলিফ জবর হা জজম আহ, ফি আহ, সিন জবর সা, আহ সা, নুন জের নি, ফি আহসানি। তা জবর কফে জজম তাক, ওয়াজের ইয়া জজম উই, তাকউই। এখানে বলছে ওয়াজের ইয়া জজম উই, এক আলিফ টান কেন হবে? বলছে জেরের বাম পাশে, বাম পাশ মানে সামনে, তাহলে আমাদের ডান হাত এটা বাম হাতে দিয়ে, তাহলে জেরের বাম পাশে, তো জের যেই কোনো হরফের উপরেই হোক, এখানে ওয়ার নিচে হয়েছে, তাহলে জেরের বাম পাশে যদি মানে ইয়ার মধ্যে, তাহলে টান হবে। তাকউই, মিম দুই জের মিন, তাকউইমিন। হ্যাঁ, এখানে ইন্না আ'তাইনাকাল কাউসার, বাকি এটা আপনারা বুঝবেন। তাহলে 11 নম্বর সবকটা হচ্ছে আপনি মিলিয়ে মিলিয়ে দেখবেন যে আপনি পারেন কিনা। 12 নম্বর, 13 নম্বর সবক তাসদিদ। 13 নম্বর সবক হচ্ছে তাসদিদ। তো এখানে বাংলাতে লিখছে তাসদিদ ওয়ালা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। মানে তাসদিদ ওয়ালা, যে হরফের উপর তাসদিদ থাকবে ওই হরফটা দুইবার উচ্চারণ হবে। তো এখানে লিখছে প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন নাকি এখানে বায়ের মধ্যে তাসদিদ, তো বায়ের মধ্যে তাসদিদ হইলে প্রথমবার বলছে তার ডান দিকের হরকতের সঙ্গে, বাকি ডান দিকের হরকত, হরকত মানে যে এখানে বায়ের মধ্যে তাসদিদ, হরকত কাকে বলে? আলিফকে কি হরকত বলে? আলিফ তো একটা হরফ, তাহলে হরকত বলা হয় জবর, জের, পেশকে হরকত বলে। এক জবর এক জের বলছি না, তো এখানে এক জবর আছে, তাহলে এক জবরকে হরকত বলে। এখানে যেহেতু হরকত লিখে দিছে যে হরকত, ডান দিকের হরকতকে, মানে দুই জবর বলে নেই, দুই জবরে বলা হয় তানভিন, আর এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে যে হরকত বলছে, তাহলে এক জবর থাকতে হবে। অথবা এখানে যে কোনো দুই জবরে হোক, মানে যে কোনো একটা ইয়ে হোক, বলছে যে হরকত, তাহলে এক আলিফ যেহেতু হরকত এখানে জেরটা, তাহলে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, তার মানে এই হরকতটা বাইরে ধরছে, তাহলে প্রথম উচ্চারণটা এই সাথে মিলিত হবে, প্রথম উচ্চারণটা। বাকি দ্বিতীয় বলছে কি, দ্বিতীয়বার তাহার নিজের হরকতের সঙ্গে, মানে এবার কোন হরফের উপর তাসদিদ হয়েছে? প্রথমবার তো তাসদিদটা এই যে এখান থেকে একসাথে হয়েছে, যার কারণে প্রথম উচ্চারণটা এখান থেকে নিতে হবে। যেমন আলিফ জের বায়ে তাসদিদ ইব, তারপরে উচ্চারণটা হবে যে হরফের উপরে তাসদিদটা, ওই হরফের উচ্চারণটা হবে। তো ওই হরফ আলিফ জের বায়ে তাসদিদ ইব, বাকি রয়েছে কি বার উপর জবর আছে, তাহলে বা জবর বা, ইব বা। তো যেমন আমরা শুরু করি, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের, মানে ডান দিক মানে কোন দিকে? সামনে, পিছনে, আর বাম দিক মানে সামনে। তাহলে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, তাহলে ডান দিকের হরকত আলিফ জবর বায়ে তাসদিদ আব, আব বা জবর বা, আব বা। হ্যাঁ, আলিফ জবর বায়ে তাসদিদ আব, বা জবর বি, আব বি, আব্বা আব্বি, আলিফ জবর বায়ে তাসদিদ আব, বা পেশ বু, আব্বু। তাহলে আব্বা আব্বি আব্বু, আব্বা আব্বি আব্বু। তারপর আলিফ জের তা তাসদিদ ইদ, প্রথম দিন জবর দিয়ে পড়াইছে তিনোটা, বাকি এবার জের দিয়ে আলিফ জের বায়ে তাসদিদ ইব, আলিফ জের বায়ে তাসদিদ ইব, বা জবর বা, ইব বা, আলিফ জের বায়ে তাসদিদ ইব, বা জের বি, ইব্বি। তাহলে ইব্বা ইব্বি, আলিফ পেশ বায়ে তাসদিদ ইব, বা পেশ বু, ইব্বু, ইব্বা ইব্বি ইব্বু। এবার এই যে তারপরে জের দিয়ে পড়াইছে, এবার পেশ দিয়ে আলিফ পেশ বায়ে তাসদিদ উব, বা জবর বা, উব্বা। তাহলে প্রথমবার যে উচ্চারণটা হবে, সে উচ্চারণটা প্রথমবার বলছে ডান দিকের, মানে এই প্রথমবার তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, হরকত এই যে হরকতটা আছে এই হরকতের সঙ্গে। তাহলে এই আলিফ পেশ বায়ে তাসদিদ উব, বা জবর বা, উব্বা। তাহলে প্রথম উচ্চারণটা এদিকে, দ্বিতীয় হরফটা যে হরফের উপরে যে উচ্চারণ, জবর, জের, তানভিন যেটাই থাকুক, উচ্চারণটা হবে। তাহলে আলিফ পেশ বায়ে তাসদিদ উব, বা জবর বা, উব বা। এই হচ্ছে তাসদিদের উচ্চারণ। যেমন আপনি এখানে ধরেন যে এখানে দুই জবর দিছে, আলিফ জবর সা, তা তাসদিদ আত, তা দুই জবর তান, তা দুই জবর তান, আত তান। আলিফ জবর তা তাসদিদ আত, তা দুই জের তিন, আত তিন। আত প্রথম উচ্চারণ, বাকি এই যে জের আছে, এবার তো জের উচ্চারণ হবে। আত তা দুই জের তিন, আত তিন। এই তা আত তিন, তারপরে আলিফ জবর তা তাসদিদ আত, তা দুই পেশ তুন, আত্তুন। তাহলে তাসদিদের উচ্চারণগুলো কীভাবে দুইবার, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে, মানে নিজ হরফের মধ্যে যে জবর জের থাকবে ওইটা উচ্চারণ করবে। হ্যাঁ, 14 নম্বর সবক। 14 নম্বর সবকের তাসদিদের মাশক, মানে তাসদিদ যে আপনি পড়ছেন এখানে, বাকি তাসদিদে মানে তাসদিদে কীভাবে এবার শিখছেন ওইটা আপনাকে সামনে মানে দিয়ে দিছে, এখান থেকে আপনি দেখে পড়তে পারেন কিনা ওইটা দেখার জন্য। বা পেশ রয় তাসদিদ বুর, র জের রি, বুর রি। বা পেশ রয় তাসদিদ বুর। এ বলছে তাসদিদ যে হরফের উপরে প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে মিলাইতে হবে। যেমন তাহলে কি হবে? বা পেশ বু, বা পেশ রয় তাসদিদ বুর, র জের রি, বুর রি, জা জবর জা, বুর রি জা। তারপরে হচ্ছে যে হা পেশ সদে তাসদিদ হুস, সদ জের সি, হুস সি, লাম জবর লা, হুস সি লা। তারপর সদ জবর দালে তাসদিদ সদ, দাল জবর দা, সদ দা, কফ জবর ক, সদ দা ক, সদ দা ক। আলিফ জবর দালে তাসদিদ আদ, দাল জবর দা, দাল উপর কি জবর, আদ দা, আবার দাল জবর দা, আদ দা দা। তাহলে দাল জবর দা, দাল জবর দা, আদ দা দা। কফ জবর দালে তাসদিদ কদ, দাল জবর দা, কদ দা, র জবর র, কদ্দার। কাফ জবর দালে তাসদিদ কাজ, দাল জবর দা, কাজ্জা, বা জবর বা, কাজ্জাবা। নুন জবর আইনে তাসদিদ না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা। ইয়া জবর ইয়া জবর জ, ইয়া জবর ইয়া, এখানে ইয়া আলাদা আগে দিছি, ইয়া জবর ইয়া, জ পেশ নুন তাসদিদ জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়াজুন্নু। এই ইয়াজুন, এই জুনটা আমি গুন্না করছি কেন? এখানে ওয়াজিব গুন্না। কেন ওয়াজিব গুন্না? এটা আপনি পরে কায়দা কানুনে শিখতে হবে। ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু, ইয়া জবর ইয়া, হা পেশ সদ হুস, ইয়া হুস, ইয়া হুদ, হা পেশ দতে তাসদিদ হুদ, ইয়া হুদ, দ পেশ দু, ইয়াহুদ্দু। ঠিক এইভাবে উচ্চারণগুলো আপনি প্রত্যেকটা উচ্চারণ আপনাকে পড়তে হবে। যেমন এখানে আমরা পড়ছি ইয়ানা, আইয়ানা, আলিফ জবর ইয়া, I, ইয়া তাসদিদ I, আলিফ জবর ইয়া তাসদিদ I, ইয়া খালি আলিফ জবর ইয়া, আই, ইয়া, নুন জবর না, আইয়ানা। তারপর আলিফ জের ইয়া তাসদিদ ই, ইয়া জবর ইয়া, ই, ইয়া, কাফ জবর কা, ইয়াকা।
হ্যাঁ, এইভাবে তাসদিদের মাশক, তাসদিদ প্রত্যেকটা নিজে নিজে পড়তে হবে, নিজেরটা নিজে, বাকি সবগুলা পড়তে হবে। তারপর দিছে 15 নম্বর সবকে তাসদিদের সাথে জজম। তাসদিদ মানে তাসদিদের সাথে জয়জম কেমনভাবে? যেমন আমরা পড়ছিলাম যে মিম জবর র তাসদিদ মার র পেশ রু, এ মার রু, কিন্তু এখানে বলছে যে এই র মানে তাসদিদওয়ালা হরফ যেহেতু দুইবার পড়ে, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফ, নিজ হরফের উপরে জবর জের পেশ যেটা থাকে উচ্চারণ হবে। কিন্তু যেমন জবর পেশ, এখানে যেমন পেশ, পেশ আবার যাই কারে ধরছে, এখানে মিম ধরছে রয়ের, আবার এই রয়ের উচ্চারণটা ধরছে আবার ওয়াওরে। এই কারণে বলছে যে তাসদিদের সাথে জজমের মাস মানে জয়জমের সাথে জয়জমে একসাথ করছে। হ্যাঁ, যেমন মিম জবর রয় তাসদিদ মার র পেশ ওয়াই জজম রো, মার রো। যেমন র জবর বায় তাসদিদ রব, র জবর বায় তাসদিদ রব, তারপর বাজের ইয়া জজম ভি, রব ভি। এই বি এটা মদের হরফ। কীভাবে বুঝতে হবে, কীভাবে বুঝবেন, বাকি আপনি কায়দা কানুন থেকে বুঝতে হবে। কায়দা আমি বলে দিছি, বাকি যদি আপনার না বুঝেন বাকি আবার কমেন্ট করবেন। মিম পেশ দালে তাসদিদ মুদ, দাল জবর আবার যায় কারা ধরছে তাইরে, দাল জবর তাইস্টাতে দাত, মুদ দাত। হা পেশ কপেতে হুক, কব জবর তাইস্টাতে কত, হুক কত। হ্যাঁ, তারপরে খ জবর ফাস্টে খফ, ফা জবর তাইস্টাতে ফাত, খফ ফাত। একটা কথা মনে রাখবেন, তাসদিদের উচ্চারণটা মানে কেমনভাবে করবেন, যেমন তা জবর বা তাব, আমরা পড়ি না তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। তো এই তার উচ্চারণটা মানে তাসদিদের উচ্চারণটা আপনার এমনি ধরবেন, যেহেতু আমরা কারোর খাবট মানে যখন ধরি, হ্যাঁ, ওই একটা খুব দ্রুত, তো ওইভাবেই মানে তাসদিদটা ধরবেন। তা জবর বায়তে তাব, বা জবর বা জবর তাইতে বাত, তাব বাত। হ্যাঁ, তা জবর তা, খ জবর লাম জবর খল, তা খল, লাম জবর তা লাত, তা খল্লাত, তা আলাদা, খ যাই লাম তো তা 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 উচ্চারণটা আবার দ্রুত হবে না কিন্তু, তা খল্লাত মানে খ যাই লাম ধরছে, তা খল্লাত। হ্যাঁ, কব জবর দালে কদ, দাল জবর মিম দাম, কদ দাম, তা পেশ তো কদ দাম তো, ওয়া জবর সদে তাসদিদ ওয়াস, সব পেশ বাইজম সুব, ওয়াস সুব হাজির হি, ওয়াস সুব হি, ওয়া জবর শিনিতেশ ওয়াশাম, সিন জবর মিম শাম সা সিন জের সি ওয়াশামসি। বাকি এভাবে আপনি এই যে সবকটা এটাকে আপনি পড়তে হবে। যেমন আমি আবার লাস্টে দিয়ে ধরি, হ্যাঁ, লাস্টে আলিফ জের ই, জাল জবর সিনেতে জাস, ইজাস, সিন জবর সা, ইজাস সা, মিম খালি আলিফ জবর মা, এটা মোটা চিহ্ন, তাহলে চার আলিফ, ইজাস সামা, ওয়া পেশ নুনে জজম, ওয়া পেশ নুনে জজম, উম, এটা কিসের গুন্না এটা আপনাকে বুঝতে হবে। এখানে ওয়া পেশ নুনে জজম, নুন সাকিন বামে হামজা, তার মানে এটা গুন্না হবে না। সামা উম, হামজা পেশ নুনে জজম উম, এটা গুন্না হবে না, কারণ নুনে সাকিন, যেহেতু নুন উপরে সাকিন, নুন সাকিন বা আমি ইজহার হরফ আসছে হামজা, তাহলে গুন্না হবে না। উম, শিন জবর কফে তাসদিদ শাক, কফ জবর তাহলে তাইজন কত, শাক কত, ইজাস, তাহলে উচ্চারণ হবে ইজাস সামা শাক্কাত। তারপরে মিম জবর তো আসছে মাত, তো খালি আলিফ জবর ত, মাত তো, এই যে মিম খালি আলিফ জবর মা, তো এটা যেহেতু তাসদিদ ধরছে তাহলে টানতে হবে না। যেমন মিমে জবর মিম খালি আলিফ জবর তো মত, তো খালি আলিফ জবর তো, মাত তো রজের রি, মাত ত রি, কপেশ নুনে কোন ওয়াজিব গুন্না। কীভাবে নুন, আচ্ছা বলবো, কোন নুন জবর নাজ, মাত তরিকুন নাজ, মিম পেশ সা মুস, সা খালি আলিফ জবর সা, মুস সা কবজের কি, মুসা কি বাপেশ বু, মুসাকিবু। তাহলে মাত তারিকুন নাজমুস সাকিব। তাহলে ইযা সামাউ শাক্কাত মা তারিকুন নাজমুস সাকিব। এটাকে আমরা পারি মিম জেবে মিম জের নুন জের মিন গুণ হবে মিন। আচ্ছা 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 আচ্ছা। এই যে ইজা সামা উম, এখানে আমি গুণনা করি, বারবার বলতেছি যে এখানে গুণনা হবে। এখানে উম, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে, একারণে গুণনা হবে। যেমন মিন নুন মিম জের নুন মিন, নুনে সাকিন পরে ইকফার ও শিন আসছে। এই যে নুন উপরে এটা সাকিন, এটার নাম কি? সাকিন বা জয়জম দুইটা। তো এখানে সাকিনও বলতে পারেন, নুন উপরে জজম বলতে পারেন। তো এই নুন সাকিন বা জজমের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুণ হবে। যেমন মিন শিন জবর রয়েছে শার, রজের লাম রিল, শার রিল। আমরা পড়ছি তো মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। এই খন্নাস, সিন যে সি, না সি, আমরা পড়ি কি খন্নাস। এই নাসটাই হচ্ছে সহি উচ্চারণ, যে আমরা আবার অনেকেই পড়ার খাতিরে বলি না সি, খন্নাসি, কিন্তু আমরা পড়ি কি সবসময় খন্নাস। তা উচ্চারণটা কেন হচ্ছে এরকম? ওয়াকফের কারণে। তো এই যে ওয়াকফের কারণে আমরা পড়ি খন্নাস, উচ্চারণ সহি উচ্চারণ, কিন্তু আমরা যখন বানান করি তখন পড়ি খন্নাসি। তো এখানে বিষয় হচ্ছে যে লাস্টে যে হরফটা, ওয়াকফর সময় যে লাস্টে হরফটা থাকে ওই হরফটা সাকিন হয়ে যায়, মানে অ্যাডজাস্ট হয়ে যায় এগুলোর সাথে। খন যেমন আপনি খন না সিন যদি আমি একসাথে মিলাই তাহলে খন না নুন খালি আলিফ জবর সিনে জয়জম হবে। যেমন প্রত্যেকটা লাস্টের হরফ সাকিন হয়ে যায়, মানে সাকিন। এটার উপর যদি আমি জয়জম দিয়ে দিই সিনের উপর, তাহলে নিন জবর সিন নাস, খন নাস, ঠিক আছে? তাহলে এই ওয়াকফর লাস্টে এবং গুন্না কি গুন্না, কোন জায়গায় কী গুন্না হবে অবশ্যই এইটা আলাদাভাবে আসবে ইনশাআল্লাহ। তাহলে সামনের সবক 16 থেকে ইনশাআল্লাহ।